রাউজান, রাউজান, তুমি মহান রবের দান।
অপরূপে তোমায় দেখে জোড়ায় সবার প্রাণ।
অপরূপে তোমায় দেখে জোড়ায় সবার প্রাণ। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান।
তুমি রূপের রানী, তুমি ফুলের দানি।
তুমি রূপের রানী, তুমি ফুলের দানি।
তোমার বুকে জন্ম নিয়ে গাই তোমারই গান।
রাউজান, রাউজান, তুমি মহান রবের দান। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান।
তোমায় জুড়ে আছে শত উঁচু নিচু টিলা পাহাড়, আঁকা বাঁকা মেঠো পথে নানান ফুলের বাহার।
তোমায় জুড়ে আছে শত উঁচু নিচু টিলা পাহাড়, আঁকা বাঁকা মেঠো পথে নানান ফুলের বাহার।
তুমি মায়াতে ঘেরা, তুমি সবার সেরা।
তুমি মায়াতে ঘেরা, তুমি সবার সেরা। দূর অরণ্যে যায় শোনা যায় শালিক পাখির গান।
দূর অরণ্যে যায় শোনা যায় শালিক পাখির গান।
রাউজান, রাউজান, তুমি মহান রবের দান। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান।
কল কল সুরে যায় বহে যায় হালদা নদীর জল। মৌসুম এলে ডিম ছেড়ে দেয় মা মাছেরই দল।
কল কল সুরে যায় বহে যায় হালদা নদীর জল। মৌসুম এলে ডিম ছেড়ে দেয় মা মাছেরই দল।
দেখে তোমার এই দৃশ্য অবাক হয় যে বিশ্ব।
দেখে তোমার এই দৃশ্য অবাক হয় যে বিশ্ব।
রবের দেয়া এই করুণা থাকুক বহমান।
রাউজান, রাউজান, তুমি মহান রবের দান। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান।
জন্ম দিলে কতই তুমি ইতিহাস গড়া বীর, বারআউলিয়ার পদধূলিতে উঁচু হলো তব শির।
জন্ম দিলে কতই তুমি ইতিহাস গড়া বীর, বারআউলিয়ার পদধূলিতে উঁচু হলো তব শির।
তুমি গুণে অনন্য, সবার চেয়ে ভিন্ন।
তুমি গুণে অনন্য, সবার চেয়ে ভিন্ন।
মিনার হতে যায় প্রতিদিন সুমধুর আজান।
রাউজান, রাউজান, তুমি মহান রবের দান। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান। অপরূপে তোমায় দেখে জুড়ায় সবার প্রাণ। অপরূপে তোমায় দেখে জুড়ায় সবার প্রাণ। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান। রাউজান, রাউজান, তুমি মহান রবের দান।